আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ঈদের অনেক সুন্দর সুন্দর লেডিস শুজের কালেকশন দেখাবো। আমরা আজকে চলে এসেছি ব্যাংকক বাজারে। ব্যাংকক বাজার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও শুরুতে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে five by one two level six, five by one two. তো আপনারা ভিডিও লাস্টে আবারও অ্যাড্রেস দেখতে পারবেন, তাই নিশ্চিন্তে এখন শুজের কালেকশন দেখেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
প্রাইস পড়বে দুই হাজার টাকা পড়বে। জি, এটা একটা কালার হবে multi colour, rose golden colour, আর সমান হিল, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, দুই হাজার টাকা প্রাইস পড়বে।
নেক্সট, এগুলো multi colour, rainbow কালারের, রেইনবো কালারের খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা,
এটা আমার সিলভার কালার হবে, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা,
জি, তারপরে এটার মধ্যে পিছনে বেল সহ আরেকটা ডিজাইন আছে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
এটার মধ্যে আরেকটা কালার হবে সিলভার গোল্ডেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এটা হচ্ছে দুই হাজার টাকা,
তারপরে এটা গোল্ডেন কালার হবে, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকা।
আর এটার মধ্যে আপনার বেল ছাড়া হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার দুই হাজার টাকা পড়বে।
এটা প্রাইস হচ্ছে দুই হাজার। আচ্ছা,
তারপরে এটার মধ্যে কালার আছে গোল্ডেন কালার, দুই হাজার টাকা প্রাইস পড়বে।
এটা দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, নেক্সট।
আর এগুলো পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ছোট হিলের মধ্যে এক ইঞ্চি হাফ হিল, হাফ সুজের মধ্যে ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, ষোলোশো পঞ্চাশ।
এটা দেখাচ্ছে, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
জি, তারপরে এখানে ছোট হিলের মধ্যে এগুলো হবে
এরপরে দেখাচ্ছি, দেখেন নিচের হিলটার মধ্যে স্টোন সেট করা, এত সুন্দর, এত নাইস।
স্টোন দেওয়া থাকবে।
এটা কত ভাইয়া একটু এভাবে দেখান?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ। নেক্সট,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ।
এরপরে দেখাচ্ছি, এটা স্কিন কালারের, খুব সুন্দর।
এটা সব জামা সাথে যাবে আঠারোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ। আর এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
স্লিপার, এটার মধ্যে আরো কালার হবে, অনেক ডিজাইন হবে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা একটা ডিজাইন হবে, দুইটা কালার হবে, কালো আর গোল্ডেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
থার্টি থার্টি সিক্স থেকে ফোরটি ওয়ান পর্যন্ত। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, আমি এই কালেকশন দেখাই।
এগুলো পড়বে, এটা পড় এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। এরপরে দেখাবো, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এগুলো পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। দেখেন শুজগুলা কত সুন্দর,
এটা একটা কালার হবে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
রেইনবো স্টোনের। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আমি নেক্সট কালেকশন দেখাবো,
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আমি নেক্সট কালেকশন দেখাবো,
যেগুলো পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান,
থার্টি থার্টি ফাইভ থেকে ফোরটি ওয়ান। এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
নেক্সট
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম আপনাদেরকে। ব্যাংকক বাজারের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল রিটেল নিতে পারবেন এবং অনলাইন অফলাইন দুইভাবে কেনাকাটার সুযোগ থাকছে। ভাইয়ার কিন্তু ব্যাংকক বাজার নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, অবশ্যই লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়ার ভিডিওগুলো আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।